ময়না, ও ময়না, কথা বলো না কেন? কথা বলো ময়না। আর একটা বছর যাইতে দাও, একটা বছর পরে আমি আসি। গত পাঁচ বছরে না যা না কামাইছি, এই এক বছরে তার চেয়ে বেশি কামাবো। কারণ এখন বেতন বাড়াইছে, ওভার টাইমও হয় বেশি। আর একটা বছর যাইতে দাও প্লিজ ময়না, রাগ করো না সোনা বালা আমার ময়না। তুই আসবি না? তুই তোর টাকা নিয়েই থাক। তোর এই বাচ্চাগুলো দিয়ে গেছিস না আমারে, এই দুইটারে মাইরা আমার দু চোখ যেই দিক চায় সেদিকে চলে যাব। তুই থাক তোর টাকা নিয়ে। কি বলো তুমি, পাগল হয়ে গেছো? একটা বছর অপেক্ষা করো, একটা বছর পরে আসলে আমার হাতে অনেক টাকা থাকবে, আমি দেশে গিয়ে একটা কিছু করে খেতে পারবো। একটা বছর অপেক্ষা করো ময়না।